জীবনের কিছু বাস্তব অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছি, কাউকে বিনা কারণে কাঁদালে আপনাকেও কাঁদতে হবে। এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। কর্মফল মতে প্রতিশোধ নেবার প্রয়োজন নেই, শুধু বসে বসে প্রতীক্ষা করুন। যারা আপনাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেরাই ঘূর্ণিপাকে পড়বে, আর আপনি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি দিনে আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমি মনিকা, সোনারগাঁ থেকে বলছি। Monika's hobbies চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। এই তো আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা থেকেই। তো সকালবেলা আগে কিছু ফল কেটে সবাই একসাথে খেয়ে নিলাম। তো যেহেতু আজ একটু লেটই হয়ে গেছে, তো নাস্তা রান্না করতে কিন্তু অনেকটাই সময় প্রয়োজন হবে। তাই এখানে এই তো দোকান থেকে রুটি আনিয়েছিলাম, আর সাথে ছিল চা। তবে আমার কিন্তু সকালবেলার নাস্তায় তেমন একটা রুটিন নেই যে প্রতিদিন এক খাবারই খাবো। যখন যেটা হয়, মানে কখনো যদি ভাত হয় তাহলে ভাত খেয়ে নিই, বা রুটি তৈরি করি, অথবা এই তো নিয়ে আসি নাস্তা। মানে সকালের নাস্তার কোনো রুটিনই নেই আমাদের। আর এদিকে আবিরের বাবা কিন্তু বাসায় থাকলে কাজের প্রেশার কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর আসলে বাচ্চারা তার বাবার সাথে থাকে, খেলাধুলা আর ঘরকে কিন্তু মোটামুটি ভালোই নোংরা করে ফেলে। তো উনি কিন্তু বাসায় থাকলে আমি কিন্তু চেষ্টা করি সারাদিনে একবার রান্না করতে, আর বাকি সময়টাই তো যে কাজগুলো মানে বাড়তি কাজগুলো থাকে এগুলো সেরে নিই। তো এর মধ্যেই কিন্তু সকালের নাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার নাস্তা কমপ্লিট করার পরই আগে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিব। আসলে যদি দুপুরে রান্নার আগে ঘরগুলোকে ভালো করে গুছিয়ে কমপ্লিট করে যে ধোয়া মোছা থাকে এগুলো সব সেরে রান্না করতে বসি, তাহলে কিন্তু রান্নাতে তেমন একটা ঝামেলা থাকে না। আর তা না হলে কি হবে, রান্না বসিয়ে দেখা যায় এই কাজ ওই কাজ করলে কিন্তু অনেকটাই সময়ও লেগে যায়। আর যেহেতু আমার দুই রুম আসলে দূরে, মানে এক রুম আমার এই রুম থেকে অনেকটাই দূরে, তো ওইখানে যাওয়ায় আসায় কিন্তু অনেকটাই ঝামেলা হয়। তো বেশিরভাগ সময়ে কিন্তু চেষ্টা করি মানে রান্নার আগে সবগুলো কাজ কমপ্লিট করে নিতে।
তো আসলে অনেকদিন অসুস্থ থাকার কারণে কিন্তু ঘর বাড়ি মানে ঘরের জিনিসপত্র সহ সব কিছু অনেকটাই নোংরা হয়ে গেছে, মোছামাছি আসলে কমই হয়েছে সব কিছু। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেকটাই সুস্থ আছি। তো আসলে ঘরের কাজ তো সব একসাথেই করা যাবে না, যে আউট কাজগুলো আছে তো একটা একটা করে করে নিচ্ছি। তো পরশুদিন কিন্তু আমি মাটির যে আমার হাঁড়িগুলো ছিল তো এগুলোকে সবগুলোকে ধুয়ে মুছে রোদে শুকিয়ে এনেছি। আসলে রোদ তো নেই, আগুনের তাপে যতটুকু পেরেছি গরম করে নিয়েছি। আর এই তো গতকাল করেছিলাম আসলে আমার ছোট ঘরের খাওয়ার ঘরের তাকের জিনিসপত্রগুলো কিন্তু একদমই ময়লা হয়ে গেছিলো, আর যেহেতু গ্যাস তো অনেকটা তেল চিটচিটে হয়ে গেছে, তো সেগুলোকেও কমপ্লিট করে নিয়েছি ধুয়ে মুছে। আর এদিকে যেহেতু প্রতিদিন ঘরকে ঝাড়তে মুছতে পারিনি, তো কি পরিমাণ যে ধুলোবালু হয়েছে আসলে কি বলবো। আর এমনিতেও ঘরের ফার্নিচার আর ঘর যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু মনও ভালো লাগে, আর যদি এগুলো কোনো প্রকার নোংরা হয়ে থাকে তাহলে কিন্তু আসলে শুয়ে বসে থাক থেকেও মন মনে শান্তি থাকে না। তো আলহামদুলিল্লাহ ইচ্ছে আছে আস্তে আস্তে একটি একটি করে ঘরের যা জিনিসগুলো আছে তা ধুয়ে মুছে যতটুকু পারবো পরিষ্কার করে নেব। আর কি আর বলবো, এর মধ্যেও কিন্তু আসে অনেকটাই বৃষ্টি, এই তো বৃষ্টি নামছেই, তো আর থামার তো কোনো কুলও দেখছি না, একটু পরপরই চলে আসে বৃষ্টি। কিছু আসলে কাজ করব তো এরকম ই থাকে না। আর এমনিতেও আমার কিন্তু ঘরের ভেতরে তেমন কিছুই না, দেখতেই তো পাচ্ছেন ঘাট সব কিছুই হচ্ছে বাহিরে, তো বাহিরে কাজ করলে কিন্তু বৃষ্টিতে ভিজতেই হয়। আর এই তো কথা বলতে বলতে ঘরের কাজগুলো কিন্তু আমি সম্পূর্ণই কমপ্লিট করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু ঘরটাও মুছে নিয়েছিলাম, যা শ্যুট করা হয়নি। তো এদিকে ছোট ভাইয়ের বউ আসলে সে তো এবার প্রথম আমার ছেলেদের যেহেতু জন্মদিন গিয়েছে আবিরের, তো সে আসলে জানতো না যে আমরা আসলে জন্মদিন তেমনভাবে উদযাপন করি না বা কারো কাছ থেকে কিছু নেইও না, কিন্তু সেই তো আমার ছেলেদের জন্য নিয়ে এসেছে, মানে আবিরের জন্য গিফটগুলো নিয়ে এসে এসেছে। হুম, তবে মা কিন্তু বলেছিল যে আসলে আমরা কখনোই এমন কারো গিফট বা জন্মদিনের এমন উৎসব আসলে তেমন কিছু করি না, কিন্তু সে নতুন ভাবছে হয়তো বা সে আনবে যার জন্য বলছে, তো নিজের ইচ্ছেতে এগুলো এনেছে।
তো যেহেতু প্রথমবার, তাছাড়াও বুঝতে পারেনি, তো নিয়ে এসেছে। আর এদিকে ফেরত দিলেও একটু খারাপ বিল দেখা যায়, তো যে কারণে রেখেই দিলাম। আর মানা করা হয়েছে যেন ভবিষ্যতে আর আসলে এমন দিনে কিছু নাই আনা হয়। তো এদিকে ছিল এক, এক সেট প্লেট, মানে ছয়টা প্লেট, আর এই তো ছয়টি গ্লাস, আর এখানে রয়েছে একটি বাটি আর হচ্ছে একটি গ্লাস সিঙ্গেল। এগুলো কিন্তু খুব ভালো ব্র্যান্ডেরই ছিল। এই তো এই ব্ল্যাক কালারের হচ্ছে গ্লাস আর হচ্ছে বাটি, এটা কিন্তু প্যারাগনের ছিল। আর নাসির গ্রুপের ছিল প্লেট আর গ্লাসগুলো দেখতে কিন্তু খুবই অসাধারণ ছিল। তো এগুলো এখন এই ক্যাবিনেটে রাখতে হবে। তো আসলে জায়গা স্বল্পতার কারণে আমার এমনিতেও ক্যাবিনেটটা কিন্তু অনেকটাই গাদাগাদি করে জিনিসপত্রগুলো রাখা হয়েছে, যেটা আমার মোটেও পছন্দ না। আসলে ক্যাবিনেটে যদি ফ্রেম দিয়ে বা অল্প জিনিস দিয়ে ভালো করে সাজানো হয় সেটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, কিন্তু কিছু তো করার নেই, আসলে অনেকটাই জিনিসপত্র হয়েই গেছে, তো তাই তো কিছু তো করার নেই। আর এমনিতেও যেহেতু ঘরে জায়গা নেই, তো জায়গার স্বল্পতার কারণে একই ক্যাবিনেটে কিন্তু অনেক কিছুই রাখা হয়েছে। তো যাই হোক, এগুলোকে এখন আমি গুছিয়ে রেখেই দিব। আর, আর এই তো এদিকে গ্লাসগুলো, আসলে এখানে ফুল কি ফুল তো নেই, কেমন ডিজাইন এটা আসলে বুঝতে পারছি না। এগুলো কিন্তু দোকান থেকে আনা হয়েছে কিনে। তো আসলে এটা কি কিছুর সাথে ফ্রি ছিল নাকি এটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক রেখে দিলাম, এমনিতে কিন্তু সুন্দরই ছিল। আর এই তো এদিকে নিয়ে এসেছে আবিরের বাবা গাছের আমড়া, তো এগুলোকে কেটে দিলাম। তবে আমার কিন্তু টক জাতীয় ফল মানে তেঁতুল ছাড়া কোনো টক জাতীয় ফল তেমন একটা ভালো লাগে না, শুধুমাত্র তেঁতুলের টকটাই ভালো লাগে। আর আবিরের কিন্তু এ জাতীয় টক ফল বা আবিরের বাবার তাদের কিন্তু খুবই পছন্দের, বিশেষ করে কাঁচা আম, কাঁচা কাঁচা আমড়া, মানে এ জাতীয় যত কিছুই টক ফল আছে তা কিন্তু তাদের খুবই পছন্দের। তো এদিকে আনা হলো নদীর মাছ। তো এগুলো কিন্তু বিল থেকেই ধরা হয়েছে, আমাদের বাসার পাশ থেকেই কিনা হয়েছে। মাছগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আর এমনিতেও নদীর মাছের স্বাদ কিন্তু আসলেই অন্যরকম। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।